তাহলে আজীবন কি আপনাদের মধ্যে মানে মানে আস্থার অভাবটা থাকবে?
এটা দেখুন মতি ভাই, আমি বলি, যদি এটা সত্যি হতো তাহলে ওই যে মাননীয় বিচারক মহামান্য আদালত যিনি খায়রুল কি হক সাহেব যিনি রায়টা দিয়েছিলেন, তিনি কখনো ওই লেজুরটা রাখতেন না যে পরবর্তী দুইটা ইলেকশন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে।
খায়রুল হক সাহেব,
মহামান্য আদালতের এই নির্দেশনার মানে কি? যে তিনিও বাঙালি সন্তান, তিনিও বাংলাদেশকে চেনেন খুব ভালো করে, আমাদের চেয়ে বেশি চেনেন এবং অনেক বেশি প্রাজ্ঞ অভিজ্ঞ মানুষ, বিদ্বান ব্যক্তি। তিনি দেখেছেন বাবা আরো কিছুটা দিন যাক, অন্তত এরা গণতন্ত্রটার চর্চাটা করুক। তিনি বোধহয় ফোরসি করতে পেরেছিলেন যে একদিন এই দেশে সমাবেশ, মানববন্ধন, মিছিল ইত্যাদি বন্ধ হয়ে যাবে, একদিন এই দেশে সকালে আছে তো বিকালে নাই, এরকম কথাবার্তা। সিএমএলএ যেটা আমি গোড়াতে আপনাকে বলছিলাম, মান্না তুমি আসার আগে আমি বলছিলাম, সিএমএলএ চলছে এখন। সিএমএলএ কি জানো? Cancel my last announcement. এটা ওই যখন এরশাদ সাহেব ক্ষমতায় আসছেন তখন এই কথাটা খুব চাউর হয়েছিল। তো এখন সিএমএলএ তে চলতেছে দেশ, এটা বোধহয় খায়রুল হক সাহেব বুঝতে পেরেছিল যে এরকম একটা পরিস্থিতি আসতে পারে, অতএব দুইটা টার্ম অন্তত তত্ত্বাবধায়কের পেছনে চলুন। কিন্তু আমরা করলাম কি, আমরা খায়রুল হক সাহেবের সেই রায়টা ভালো করে লেখার আগে এটাকে আমরা বাস্তবায়ন করে ফেললাম। প্রথম কথা, রায়টা লেখার আগেই করে ফেললাম। দ্বিতীয়ত, সব পড়তে রাজি আছি কিন্তু ওই নিচেরটুকু পড়তে রাজি না। এটা কিরকম যে গ্রামে এক মুলবি 80 বছর ধরে নামাজ টামাজ পড়ে হঠাৎ কয় যে নামাজ পড়া হারাম, নামাজ পড়া হারাম, কেউ নামাজ পড়ল না। কি ব্যাপার, সবাই দৌড়ে গেছে, কেন নামাজ পড়া হারাম কেন? বলে না না, আমি কোথাও কিতাবের মধ্যে পাইছি নামাজ পড়া হারাম। মহা মুসিবত। তো এক চ্যাংড়া শুকড়া আর কি, সে বেশি নামাজ টামাজ পড়ে না, সে দৌড়ে গিয়ে জিজ্ঞেস করছে, হুজুর কোন কিতাবে পাইছেন এটা? তো কিতাবের নামটা বলছে। সে সাইকেল মাইরা একে 10 মাইল দূরে থানা হেডকোয়ার্টারে গিয়ে ওই কিতাব কিনছে, কিনা দেখে সত্যি একটা পৃষ্ঠার মধ্যে লেখা আছে নামাজ পড়া হারাম, কিন্তু তার আগের পৃষ্ঠায় আছে নাপাক অবস্থায় নামাজ পড়া হারাম। তো এখন হুজুরের কাছে যে বইটা গেছে ওইটার ওই প্রথম 2-3 পৃষ্ঠা ছিল না, তিনি পড়েছেন ওই নামাজ পড়া হারাম থেকে। তো আমাদের এরা ওর রায়টা আর কি, খায়রুল হক সাহেবের রায়টাও নামাজ পড়া হারাম দিয়েই চালাইতেছে। এটা একটা কথা।
কি না করিম ভাইয়ের কথার মধ্যে আর কিছু বলার আছে?
হ্যাঁ না।